এখন আপনারা একটি বিশেষ বাংলা নজম শুনবেন এটা একটি কড়স আকারে তৈরি করা হয়েছে নজম রচনা করেছেন জি এম সিরাজুল ইসলাম সাহেব এবং তিনি এই নজম রচনা করার পর খালিফায় বাক্তের কাছে লিখেছেন অনুমতি চেয়ে যে বাংলাদেশের জলসায় হযরত মসি মাহউদ ইসলাম খোলাফাদের নবাব মুবারকা বেগম সাহেব আর রাজি আনহার কিংবা মীর সাহেব মীর মোহাম্মদ ইসাক সাহেব রাজন নাজাম শুনানোর নিয়ম আছে খলিফা বাক্তের পক্ষ থেকে প্রতিনিধি এসে এটাকে আমাদের মাঝে চালু করেছেন এবার যেহেতু শততম জলসা এই জন্য ব্যতিক্রমী অনুমতি দিন হজুর বাংলাদেশের আমিরকে বলেছেন যে আপনি যদি মনে করেন অনুমতির যোগ্য দিয়ে দেন এবছর হজুর এটা আমিরকে অনুমতি দিয়েছিলেন বিধায় আজকে আপনারা এখানে হজুরের অনুমোদন ক্রমে বাংলা নাজাম শুনতে যাচ্ছেন

বো কোথায় কই বিশ্বজুড়ে জুড়ে সব বাধা ফেলে পিছে চট্টগ্রামের গ্রামের থানা গ্রামের নামটি বটতলি আহমদ কবির নূর মোহাম্মদ নামে ছিলেন ওলি। সুরগঞ্জের সুদিন খা মাহি শুনে তার হাতে বয়াতে বাংলায় সাহাবি এই দুই জনে মহীয়ষী জনী আজি যাত দুই বছর যা তে কোন কালে একা হইনিকো জই পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী আব্দুল ওয়াহিদ এই বঙ্গের এক কিংবদন্তী মাওলানা জজওয়াতুল হকে লেখাপতার বয়াত ঘটনা মন্তর মোহন বিনের সুর শুনে এজাজ সাঈদ দুই মৌলানা যজ্ঞ পিতার সেই প্রফেসর রমজনে দোরস শুনে পায় সে পুরস্কার দেব গ্রামের মনসি দৌলত আহমদ খারে কয়জন ঔষধের সাথে তার হাতে প্রথম আসে এই বাণী কাটর তার জন মভুমি উরো বাংগের যাহ মদীরা তো মার কাসে হোই রিনে কাসাই সুফি মতির রহমান আমেরিকাতে সুফি ফিলামসুর রহমানু মেদালি ধনু মি আয়া আব্দুল আজিজ মনো আর চৌধুরী মোজাফোর Shamsul Hok, Hekim Chile Abu Taher, Hafiz Kayum Chuniot, Mosa for Ali Kautolite Abdur Rahman Puniot. Nabo Muslim in Islam ਅਰਸਾ ਤਾਰ ਗੋਪਰਨੋ ਘਾਟ ਆਸ਼ਰਾਪ ਆਲੀ ਬਾਦੂ ਗੋਰ শিকার সাথে আইনুদ্দিন তারুয়াতে আমদুল্লাহ সংগীত আলি আবদার আলী কামদার আলি আর ছিলেন বিজির আলি মেজামতুল্লা কবি লুদ্দিন মৌলু বিশলেমুল্লা ঘাম ইয়তুল্লা আলী আকবর খানের ঘর নোয়া কালি ফেনীর ছেলে খাজা আহমুদ কুটির হাটের সৈয়দ নূর কাশ্মীর হানিফ কুরাইশি সিদ্দিকী আহমদ ফাজিলপুর সিলেটের মমতাজু দিনার আজিজুরমান হবিগঞ্জ সাথে আব্দুল মতিন রুল আমিন আকিল ইসলাম গঞ্জ মৌলভী পাড়ায় টিনের তলায় বয়াতের সেই দশ শর্ত পূর্ব বাংলার সকল জেলায় আহমদিয়াতের সব ভক্ত চৌধুরী খুরো ধর যুক্তি প্রমাণে পানি কবুদুল করিম লন্ডনে মাহমুদ বাঙালির পিতা ছিলেন চর দুঃখী আর মহিবুল্লাহ দেশ জুড়ে যার দা পড়ছিল ও সামুদ্দিন কুমিল্লা তাতার কান্দির আজিজুল হক ও ছিলেন আলিয়ান বাঘ এর গাবে শহীদুল্লাহ আর দারোগা জিলন কমর উদ্দিন বীর পায়শার হাসে মুদ্দিন ও হেডমাস্টার আজি মুদ্দিন আব্দুর রহমান তরোগাতি এসাস কো বিরাস কোटियाদি বেতালবা সুর রহমান বাজিত পুরে ভুল হোসেন দানি খোলার নুরুল ইসলাম গালিম গাজী গোলাম হোসেন ওয়াসিম উদ্দিন জামাল পুরে বক্সি গঙ্গ Hamid Hassan, Fatgawer Fozolur. Hamotaz Uddin Kafuriya Rashahite Abdul Hayyar Yaqub Ali Kushtiya Abul Kashem, Abul Asim আপনাই সিলো তার বাডি আমির হোষেন হুথুলি সুআ ডাংগার মসলেম বারি ইউনুস আলি নাসেরা আবাদ শাউকত আলি থাকায় আওজান সুজাতালি সুজাদ আলি খালেক ফজলুল করিম নাৰায়ণগঞ্জ তাদাদের ঘৰ নুৰ হোসেন মোশার অফ চেয়ারম্যান ছিলেন ৰিকাবি বাজার পঠুৱা খালিৰ ফজলুল করিম বরিশাল ব দি আব্দুল নামী চরম আলী আহমদ কৃষ্ণনগর নগর রাজক মৃদ খাগদনে রাঙা বালি মোর ফারুক আছেন সবার সরি খুলনায় ছিলেন আজিজ উদ্দিন খালিশপুরের সলিম টিকে শামসুর সুন্দর বোনার ভেট খালির শোকি মুদিন তিনশো দর বেশ ছিলেন সাত বাঙালি আলগি সরে আবদুসালাম বেতালের তোয়ব আলী ও গুড়ার দিগদার গাব দারবেশ মোতা হার আলী নাও ঘাটের আব্দুল মোতালিব ঘাটুরার ও মোর আলী এ তিন ছেদে ওসমান আলী মনশি গোস্তার আকবার পাইগাসার শাহালম রঘুনাথপুর বাগে কাবুলের আবদুল লতিফের সাথে পাবেন মিল খুঁজে নাটোরের মহারাজপুর ইঞ্জিনিয়ার জাহিদ হাসানে আটানব্বই জলসা ছিল তার যা নগরে সবার আদর সাহারিয়া রাখিন ছোট ভাই মোদের পার করি খোদা তোমার কোরানের দোহাই যে সব রত্নগর ভাতের নাম shall be more than a power السلام عليكم ورحمه الله